আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি যে কতটা আনন্দিত তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আজ আমার খামারের কোয়েল পাখিগুলো ডিম পাড়া শুরু করেছে। এই প্রথমবার ডিম পাওয়ার অনুভূতি যে কতটা মধুর তা শুধু একজন খামারই অনুভব করতে পারে। আমার এই ছোট্ট খামারের এই প্রথম সফলতা আমার কাছে এটা এক বিশাল অর্জন। আমি সত্যি খুবই আনন্দিত এবং আল্লাহ পাকের প্রতি অশেষ কৃতজ্ঞ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই সফলতা ধরে রেখে আমার এই খামারকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখেছি তা পূরণ করতে পারি। আপনারা নিশ্চয়ই জানতে চাচ্ছেন আমার পাখিগুলো কতদিন বয়সে ডিম দিল এবং প্রথম দিন আমি কতগুলো ডিম পেয়েছি। তো আমি যখন পাখিগুলোকে আমার খামারে নিয়ে এসেছি তখন ওদের বয়স ছিল আঠাশ থেকে তিরিশ দিন। আজকে আমার পাখিগুলোর বয়স হয়েছে ঠিক চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মতো। আলহামদুলিল্লাহ, এই চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বয়সেই তারা ডিম পাড়া শুরু করেছে। এটা সত্যি অনেক আনন্দের। সাধারণত কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিন বয়সের পরেই ডিম দেওয়া শুরু করে। আল্লাহর রহমতে আমি চল্লিশ দিন বয়সেই ডিম পেয়েছি। তো আজকে আমি মোট ষাটটি ডিম পেয়েছি। প্রথম দিন হিসেবে এই সংখ্যাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আমাদের খামারে মোট একশোটি কোয়েল পাখি নিয়ে এসেছিলাম। অতিরিক্ত পুরুষ হওয়ার কারণে কিছু পাখি আমি বিক্রি করে ফেলেছি। এখন আমাদের খামারে মোট পঁচাশিটি পাখি আছে, তার মধ্যে প্রায় সত্তরটির মতোই মহিলা আছে। আশা করি আগামী কয়েকদিনের মধ্যেই পঁয়ষট্টি থেকে সত্তরটি পাখি ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। এই আনন্দময় সময় আমি আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই, আর তা হলো আমি আমার খামারের লিটার পরিবর্তন করেছি। কারণ আমি লিটার হিসেবে আগে যে কাঠের ছাঁচনি ব্যবহার করতাম সেগুলো আকার একটু বড় এবং শক্ত হওয়ায় মাঝে মধ্যেই ডিমগুলো ঠিকমতো দেখা যায় না এবং ডিমগুলো নরম হওয়ার কারণে ভেঙে যাওয়ার আশঙ্কাও থাকে। আর এই কারণেই আমি লিটার হিসেবে মিহি কাঠের গুঁড়ো ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছি। এতে ডিমগুলো সহজেই খুঁজে পাওয়া যায় আর ডিম ভাঙার ভয় অনেকটা কমে যায়। তো নতুন লিটার দেওয়ার পর আমার পাখিগুলো যে কী পরিমাণ খুশি হয়েছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওরা নতুন লিটারে আনন্দে খেলা করছিল, এদিক ওদিক ছোটাছুটি করছিল। এক কথায় ওরা খুবই উৎফুল্ল ছিল। আর এই খুশিতে উৎফুল্ল হয়েই একটি পাখি সাথে সাথেই নতুন লিটারের উপর একটি ডিম দিয়ে দিয়েছে। দৃশ্যটা দেখে আমার মনটা আনন্দে ভরে গিয়েছে। মনে হচ্ছিল পাখিগুলো আমাকে তাদের খুশির বহির্প্রকাশ হিসেবেই এই উপহারটি দিয়েছে। তো এই ছিল আজকে আমাদের খামারের আপডেট। আপনাদের সাথে আমার এই আনন্দের মুহূর্তটা ভাগাভাগি করে নিতে পেরে আমি খুবই খুশি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালোই লেগেছে। সকলেই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের এই ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আপনাদের অমূল্য সময় দিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।